এখানে একটি মাদ্রাসাকে কেন্দ্র করে আজকের অনুষ্ঠান, পাগড়ি প্রদান, কয়েকজন হাফেজে কোরআনদেরকে পাগড়ি দেয়া হলো। আল্লাহ পাক এ মাদ্রাসা আসাতেজায়ে কেরাম এবং হাফেজ কোরআন যারা, আল্লাহদের সবাইকে দ্বীনের জন্য কবুল করেন। সমস্ত মুসিবত থেকে আল্লাহ পাক মাদ্রাসাকে হেফাজত করেন। কুদরতি খাজানা থেকে প্রয়োজন আল্লাহ মিটায়া দেন। দুনিয়াতে ইসলামকে টিকিয়ে রাখার জন্য একমাত্র স্থায়ী ব্যবস্থার নাম মাদ্রাসা। মাদ্রাসা আছে তো এখানে আলেম, ওলামা, পীর, মাশায়েখ, মুজাহিদ, মুবাল্লিগ, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির সব তৈরি হয় মাদ্রাসায়। মাদ্রাসার কারণে জমিনে তাবলিগ আছে, মাদ্রাসার কারণে জমিনে মুসলমান আছে, মাদ্রাসার কারণে মসজিদ আছে, ইমামতি আছে, কোরআন ও হাদিসের আলোচনা আছে। সারা দুনিয়ার বিধর্মীরা চায় জমিন থেকে মাদ্রাসা বন্ধ হয়ে যাক। মুসলমানের চাওয়া উচিত মাদ্রাসাকে টিকিয়ে থাক, টিকিয়ে রাখার জন্য সার্বিকভাবে দোয়া করা, সহযোগিতা করা। কারণে মাদ্রাসার কারণেই মানুষ আর অমানুষের মধ্যে পার্থক্য করা যায়। কারণ এই মাদ্রাসার মাধ্যমে কোরআন, হাদিস, রসুলের আদর্শের আলোচনার মাধ্যমে পার্থক্য করা যায় কে ভালো কে খারাপ। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন এবং আদর্শ মানুষ গড়ার জন্য আল্লাহ আমাদেরকে রাস্তা দিয়েছেন। আদর্শ মানুষ আমরা হতে চাই। দুনিয়াতে সবাই মানুষ, মানুষই শ্রেষ্ঠ, আশরাফুল মখলুকাত। আদম এবং আওলাদে আদম সবই শ্রেষ্ঠ, তবে এর মধ্যেও আবার ক্লাস ভাগ আছে। যেমন সমস্ত মানুষ জিন, ফেরেশতা, অন্যান্য মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ। আবার এই মানুষের মধ্যে যারা কোরআনওয়ালা, ঈমানওয়ালা, এরা শ্রেষ্ঠ। আবার এই ঈমানওয়ালাদের মধ্যে শ্রেষ্ঠ আম্বিয়ায়ে কেরাম, নবী রসুলগণ। সমস্ত নবী রসুলদের মধ্যে শ্রেষ্ঠ রহমাতুল্লিল। ফলাফল কি দাঁড়াইল? সমস্ত সৃষ্টি জগতের মধ্যেই শ্রেষ্ঠ রহমাতুল্লিল আলামিন এবং সমস্ত নবীদের উম্মতের মধ্যে আখিরি নবীর উম্মত, এরাই শ্রেষ্ঠ।
আবার এই আখিরি নবীর উম্মতের মধ্যে কারা শ্রেষ্ঠ? আল্লাহর রসুল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন শিখে এবং অন্যদেরকেও শিক্ষা দান করে এরা শ্রেষ্ঠ। তাহলে কোরআন শিখতে হলে পড়তে হবে। কি করতে হবে? পড়তে হলে কোনো ওস্তাদ লাগবে, ওস্তাদ ছাড়া পড়া যায় না। কিয়ামত পর্যন্ত যদি কেউ নিজে নিজে কোরআন শিখতে চায়, পড়তে চায়, তাহলে আল্লাহ যেভাবে বলেছেন পড়ার জন্য, রসুল যেভাবে তালিম দিয়েছেন, ওভাবে কেউ শিখতে পারবে না কিয়ামত পর্যন্ত ওস্তাদ না ধরলে। এই পড়াটাকেই আল্লাহ পাক বলছেন ইকরা, হে রসুল আপনি পড়ুন। রসুলকেও আল্লাহ বলেন পড়েন। পড়ার মাধ্যমে আদর্শ মানুষ হওয়া যাবে। একদিকে পড়া, কি পড়ব আমরা? কোরআন। কি পড়ব? কোরআন। পড়ার সাথে সাথে আমাদের গড়তে হবে। কি করতে হবে? পড়ার জন্য কোরআন, গড়ার জন্য সুন্নত। পড়ার জন্য, গড়ার জন্য। কোরআন পড়েছি কিন্তু রসুলের আদর্শ মতো চলি না, আমি পড়া হয়েছে আমার, কিন্তু আদর্শ মানুষ হিসেবে গড়া হয় নাই। এ কারণে কোরআনের তর্জমা আমাদের সমাজে, দেশে অনেক বিধর্মীরাও জানে, আদর্শ মানুষ হয় নাই। কেন? রসুলের আদর্শ নাই। এজন্য শুধু কোরআন পড়লেই হবে না, পড়ার সাথে গড়া। পড়তে হলে কোরআন, গড়তে হলে রসুলের সুন্নত। আর রসুল যে বলছেন যারা কোরআন শিখে অন্যদের শিখায় এরা সর্বোত্তম, শ্রেষ্ঠ। বিশুদ্ধভাবে যারা শিখাবেন, শিক্ষার সীমানা কতটুকু? শুধুমাত্র কোরআনের অক্ষর শিখা এক বিষয়, তর্জমা শিখা আর এক বিষয়, ব্যাখ্যা শিখা আর এক বিষয়। এসবগুলো শিখানোর চেষ্টা করবে এবং রসুলের আদর্শ মতো যারা চলবে, এরা দুনিয়ার গতানুগতিক মানুষের মতো মানুষ না, এরা আদর্শ মানুষ। আর জান্নাত শুধু মানুষের মধ্যে যারা আদর্শ মানুষ এরা পাবে। আদর্শ মানুষ ছাড়া কেউ জান্নাত পাবে না।
হিন্দুরাও মানুষ, খ্রিস্টানরাও মানুষ, ইহুদিরাও মানুষ, বৌদ্ধরাও মানুষ। কিন্তু জান্নাত পেতে হলে আদর্শ মানুষ হতে হবে। আর জমিনে একমাত্র পাওয়ারফুল পারফেক্ট আদর্শ হলো রহমাতুল্লিল আলামিনের আদর্শ। রসুলের আদর্শের মতো সুন্দর আদর্শ জমিনে আর কোথাও নাই, কারো কাছে নাই। এই আদর্শ যাদের কাছে আছে তাদের মধ্যে নম্রতা, ভদ্রতা, শালীনতা, মানবতা সব আছে। আর যাদের কাছে রসুলের আদর্শ নাই তাদের কাছে মানবতা নাই, ভদ্রতা নাই, নম্রতা নাই, জুলুম আছে, দুর্নীতি আছে, দুর্ব্যবহার আছে, অত্যাচার আছে, অবিচার আছে। মানুষ, তাদের মধ্যে কেন মিথ্যা? আমার রসুল তো মিথ্যা বলেননি। রসুলের আদর্শে গালাগালি নাই, রসুলের আদর্শের মধ্যে কারো হক নষ্ট করা নাই, রসুলের আদর্শের ভেতরে কারো উপরে জুলুম করা নাই, রসুলের আদর্শের মধ্যে কোনো মিথ্যার আশ্রয় নাই, রসুলের আদর্শের মধ্যে হলো শান্তি আর শান্তি। তাহলে মানুষ হইয়া কেন উল্টাপাল্টা করে? একমাত্র কারণ পড়া আছে গড়া নাই, পড়েছে গড়ে নাই। গড়তে হলে রসুলের সুন্নত লাগবে, আর রসুলের সুন্নত পাওয়ার একমাত্র ঠিকানা মাদ্রাসা। রসুলের সুন্নত শিখার ঠিকানা কোথায়? মাদ্রাসা। এই মাদ্রাসা টিকিয়ে রাখা, টিকিয়ে থাকা, এটা মুসলমানের ইমানি দায়িত্ব। চেষ্টা করা টিকিয়ে রাখার জন্য, সার্বিক সহযোগিতা করা। এক নাম্বার দোয়া করা, দ্বিতীয় সহযোগিতা করা। দোয়াও সহযোগিতা, যে কোনো উপায়। আল্লাহর জমিনের মধ্যে দ্বীনি কোরআন ও সুন্নাহর যত মাদারেস, সমস্ত মাদারেসগুলো আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত কবুল করেন। গাইবি খাজানার থেকে সব কিছুর ব্যবস্থা করে দেন। উম্মতে মুহাম্মাদির অন্তরে মাদ্রাসা, আহলে মাদ্রাসার মোহাব্বত বাড়ায় দেন। ভালো ভালো কথা, ভালো ভালো সুন্দর মানুষ গড়ার যেই ফর্মুলা, এগুলো একমাত্র কোরআন সুন্নার আলোকেই পাওয়া যায়, আর কোথাও পাওয়া যাবে না। আল্লাহ আমাদের বুঝার, আমল করার তৌফিক দান করেন। আল্লাহ মাদ্রাসা কবুল করেন, আল্লাহ এলাকাবাসীকে কবুল করেন। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام. ইয়া আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকাবাসীকে কবুল করে নেন। আয় আল্লাহ, ছাত্র ছাত্রী যারা সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ, যারা আঞ্জাম দিয়েছেন সবাইকে কবুল করেন। মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন। আয় আল্লাহ, গাইবী খাজানার থেকে সমস্ত প্রয়োজন মিটায় দেন। আয় আল্লাহ, সমস্ত পেরেশানি দূর করে দেন। আয় আল্লাহ তাআলা, আহলে মাদ্রাসার প্রতি সবার মায়া মুহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, ইখলাসের সাথে খেদমতের জন্য কবুল করে নেন। যারা পাগড়ি নিয়েছে, হিজাব নিয়েছে, সবাইকে কবুল করে নেন। হেদায়াতের দৌলত দান করেন আল্লাহ। রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। দুনিয়ার সমস্ত দ্বীনি মাদারিসগুলো কবুল করেন, মাসাজিদ কবুল করেন, আইম্মায়ে কেরামদের কবুল করেন, খোতাবা যারা তাদের কবুল করেন, তোলাবা আযম যারা সবাইকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, নবীজির সুন্নতওয়ালা ইজ্জতের জিন্দেগি দান করেন, আদর্শ মানুষ হিসেবে কবুল করে নেন। নবীজির মুহাব্বতে আমাদের সকলের দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ তাআলা, যারা আমাদের ভেতরে দুনিয়ার থেকে চলে গেছেন আপনজন সবাইকে জান্নাত দান করেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন। আমাদের মধ্যে যারা অসুস্থ কুদরতের দ্বারা সুস্থ করে দেন। আয় আল্লাহ, আপনার বান্দা ইব্রাহিম কাজী সাহেব অসুস্থ সুস্থ করে দেন। আয় আল্লাহ, কুদরতের দ্বারা সুস্থতাকে আমাদের জন্য দায়মান কবুল করেন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।